আমরা Falakata র বুকে Euro kids pre school খুলেছি। আমাদের এই ইউরো কিডস হচ্ছে একটা ইন্টারন্যাশনাল প্রি school, যেটা হচ্ছে তিন হাজার পাঁচশো শহরে ইন্ডিয়ার মধ্যে আছে। আর হচ্ছে আরও তিনটে দেশ, যেমন বাংলাদেশ, নেপাল আর মিডল ইস্টেও আমাদের শাখা প্রশাখা ছড়িয়ে আছে। আমরা Falakata র বাসীদের কথা ভেবে এই ছোটদের জন্য স্কুলটি নিয়ে এসেছি। এখানে আপনারা সমস্ত ধরনের ফেসিলিটি পাবেন। আমরা সমস্ত গাইডেন্সের আন্ডারে আপনাদের বাচ্চাদের এখানে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করব।
আলিপুরদুয়ার জেলার Falakata ব্লকের মেল রোডে বেসরকারি Euro kids school উদ্বোধন করলেন Falakata র পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষচন্দ্র রায়, Falakata থানার আইসি সমীর তালুকদার। উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর সহ শিক্ষা শিক্ষানুরাগী জনগণ। school কর্তৃপক্ষ জানান, তিনটি শিফটে school পরিচালিত হবে। বাদবাকি প্লে গ্রুপ থেকে এই স্কুলটি চালু হলো আগামী কয়েক বছরের মধ্যেই উচ্চ মাধ্যমিক পর্যন্ত উন্নতিকরণ করা হবে বলে তার উপর কাঠামো করে তোলা হচ্ছে। এই স্কুলে থাকবে পড়ুয়াদের জন্য সমস্ত রকমের ব্যবস্থা ও সিসি ক্যামেরার নজরদারি। Bureau news, Bangla tv ekai একশো।
আপাতত আমরা দুটো সেগমেন্ট খুলেছি, সেটা হচ্ছে প্রি school আর নার্সারি। আমরা এটা হচ্ছে তিনটে শিফটে খুলবো, একটা হচ্ছে আর্লি মর্নিং, একটা হচ্ছে মিড মর্নিং, আর হচ্ছে একটা আফটারনুন শিফট আছে। কারণ আমরা ভেবেছি যে সমস্ত চাকরিজীবী মাদের এবং যারা বাড়িতে থাকেন তাদেরও বাড়িতে কাজকর্ম থাকে, তাদের কথা ভেবেই আমরা এই তিনটে শিফটে কাজ করব। আজকে উদ্বোধনে আমাদের এখানে বিশিষ্ট সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছিলেন, আমাদের কাউন্সিলর ম্যাডাম এসেছিলেন, প্লাস আমাদের আইসি সাহেবও এসেছিলেন। তারা এসে আমাদের এই স্কুলটা দেখে আমাদের অনেক আশীর্বাদ করলেন এবং তারা আপ্লুত হয়েছেন আমাদের সমস্ত ব্যবস্থা দেখে। আমরা সব কিছু নজরে রেখে এটা করেছি, কারণ আমাদের এই স্কুলে সবার আগে আমরা দেখব হচ্ছে চাইল্ড সেফটি সম্পর্কে। আমাদের স্কুলটা পুরোপুরি ক্যামেরার আন্ডারে আছে, সার্ভেলেন্স ক্যামেরার আন্ডারে আছে। আপনাদের সব রকম ব্যবস্থা দেওয়ার আমরা চেষ্টা করব এবং বাচ্চাদেরকে কিভাবে সমাজে ভালোভাবে গড়ে তুলতে হয় সেটারও প্রশিক্ষণ এখানে দেওয়া হবে। আমার নাম সেজুতি চন্দ, আমি ডাইরেক্টর ইউরো কিডসের।